ছাড়া পেল না খাল ছেড়ে দিয়ে সম্মতি জানালো দুই হাতে কৌশিকের গলা জড়িয়ে ধরলো কৌশিক তুবাকে কোলে নিয়ে সাথে হেলাম দিয়ে বসলো তুবা কৌশিকের হাতে ওপর বসেছে কৌশিক দুই হাতে আর্চলে মুখা মুখটা নিল প্রথমে কুবার কপালে আলতো করে কুম খেল আবেশে চোখ বন্ধ করে নিল কৌশিক বন্ধ চোখের পাতায় আলতো করে খুব চোয়ালে এরপর ওষ্ঠে ওষ্ট মিলিয়ে দিয়ে গাঢ় চুম্বনে মুক্ত হল দুজন বা খামচে ধরল কৌশিকের ইট ওষ্ঠ থেকে ওষ্ট সরিয়ে কুবার গলায় নামিয়ে আনলো কৌশিক গরম যত্ন নিয়ে ছোট্ট ছোট্ট কিনতে ঘুরিয়ে দিল কৌশিকের সপ্তপুর হাত বিচারণ করল উবার অর্ধনগ্ন দেহ উবার দেহ জুড়ে বিদ্যুতের ঝালকানি ফেলে গেল শরীরে শক্তি পুড়িয়ে এলো শক্তিহীনের মতো বিছানায় গায়ে নিয়ে দিল কৌশিক সঙ্গে সঙ্গে ঢুকে পড়ল সুবার ওপর পুরুষের কষ্ট জোড়া সুবার নরম দেহের প্রতিটি প্রতিটা অঙ্গে ছাপ বসিয়ে দিল অন্তত আদর ভালোবাসা শরীর কৌশিক সময় নিয়ে সুবার গভীরে প্রবেশ করলো। অদৃশ সুখের পোকা থেকে দুঃখতা পানি ঝরে সাথে কেবার বেশ ভালোভাবে পরিচিত সুখের ঠাকুরে ভাসিয়ে দেয় এতগুলো বছরের ভালোবাসা বিন্দুমাত্র ভাটা পড়েনি বরং সময়ের সাথে সাথে ছেলেটা ভালোবাসা আরও বেড়ে যাচ্ছে সেই সাথে বেড়ে পড়ছে প্রেমের উৎমাদনা দিন দিন তুবার প্রতি আরো বেশি উৎমাদনা

বুকে আলতো করে ইরোদিনী বলল নেহলর্চ কৌশিক হেসে ফেলল শব্দ করে হাসল হাসতে হাসতে জবাব দিল শোন লজ্জা সরম ভয় এই তিনটা জিনিস বই সামনে পেতে নেই ওকে বউয়ের সামনে লজ্জা পেলে ফুটবল টিম কি করে বানাবো আরো বেশি হাসপাস করে উঠলো করে উল্টো করে চাঁদে দিয়ে মুখ ভাগলো বেচারের গাল দুটো লাল হয়ে গেছে কান দিয়ে গরম ধোয়া বের হচ্ছে একদিকে শান্তি অন্যদিকে অস্বস্তি এ কি ভয়ানক যন্ত্রণা অবশেষে হাঁটি হাঁটি পা পা করে মীরব আর মিনির বিয়ের দিন চলে এলো এর চার মাস পর রিয়ার বিয়ে হবে লন্ডন প্রবাসীর সাথে বিয়ে ঠিক হয়েছে রিয়ার চার মাস পর ছেলে দেশে আসলেই রিয়াকে ঢাক ঢোল পিটিয়ে বিদায় দেওয়া হবে বাড়ির ছেলের বিয়ে উপলক্ষে ভূয়া মন্দির আরও একবার সাতসাচে রবে মেতে উঠলো পুরো বাড়ির দূরে ছড়িয়ে পড়লো কাছে দূরের আত্মীয় স্বজনের মেলা ছোট ছোট বাচ্চাদের হয়ে উঠলো নতুন করে প্রাণ ফিরে পেল বাড়িটা বাড়ির কর্তারা এবং গিন্নিরা সকাল থেকে কাজে ব্যস্ত একটু পরে গাড়ি ভর্তি বরযাত্রী রওনা হবে বউ আনার উদ্দেশ্যে তার আগেই বাড়ির সব কাজ সেরে ফেলতে হবে তো কৌশিক বাগান সাইডে স্টেজ সাজাতে ব্যস্ত আগামীকাল বউ ভাতের অনুষ্ঠান বরফে কে এখানেই বসানো হবে তাই দ্রুত সম্ভব ভাই বোনেরা মিলে ঝটপট স্টেজের কাজ শেষ করেছে ঠিক এমন সময় গুটি গুটি পায়ে ছুটে এলো সেখানে পৌঁছান স্বাস্থ্যবান ফোলা ফোলা কাল দুটো দৌড়াদৌড়ির ফলে লাল হয়ে গেছে সে দৌড়ে এসে সোজা কৌশিকের পা জড়িয়ে ধরল পায়ের কাছে তুলোর মতো নরম কিছু অনুভব হয় কৌশিক নিচে তাকালো সঙ্গে সঙ্গে চোখা দুই হল দুই বাঘ ছেলের ছোট ছোট চোখে আছে বাবার নজর নিজের দিকে পড়লেই গাল ছড়িয়ে হাসল হাসির সাথে ইঁদুরের মতো ছোট্ট ছোট্ট দাঁতগুলো ফুটে উঠলো ছোট্ট ছোট্ট হাত দুটো আধো আধো স্বরে বলল পাপ্পা কোলে

রিয়া মমিতা নীরব নিজেদের কাজ খেলে ছুটে এসেছে সেই যার যার মতো কুষাণের গালে এসেই যার যার মতো কুষাণের গাল টানতে শুরু করেছে কুষাণ অধৈর্য হয়ে মোচরা শুরু করলো মাছের মতো লাফাতে লাফাতে কোল থেকে নেমে গেল বাচ্চাচা আর কুকুরদের থেকে বাঁচতে গুটি গুটি পায়ে ছুটে গেল মায়ের কাছে শোনা গেল কুষাণের বাচ্চা কণ্ঠে আধো আধো গুলি মা পাপা ব্যথা মাবো ছোট্টখাটো নাদুস নদুস দেহটা দৃষ্টি সীমানার বাইরে যেতেই সবার নিজেদের কাজে মনোযোগ দিল কাজের এক ফাকে কৌশিক কুবার নাম ধরে ডাক দিল তোবা এক গ্লাস পানি নিয়ে তো নিমিতের ব্যবধানে কেউ একজন পেছন থেকে পানির গ্লাস এগিয়ে দিল কৌশিক না তাকিয়েই গ্লাসটা হাতে নিল ধপ করে পুরো গ্লাসের পানি এক নিঃশ্বাসে শেষ করলো এরপরে যেই না গ্লাসটা ফিরিয়ে দিতে যাবে তৎক্ষণাৎ নজর পড়লো রাইমার শুকনো মুখে দিয়ে উপলক্ষে কৌশিকের নানার বাড়ির আত্মীয় স্বজনেরাও এসেছে সেই সাথে রাইমাও শুরু থেকে কৌশিক রাইমাকে ইগনোর করে যাচ্ছে তিনটে বছর পেরিয়ে গেল রাইমার প্রতি কৌশিকের রাগ এখনও কমেনি যার জন্য তুবা কষ্ট পাবে তাকে কৌশিক কখনো তাকে কৌশিক কোনোদিন ক্ষমা করতে পারবে না সেই ধরেই আবারও উপেক্ষা করল কৌশিক ক্লাসটা রাইমার হাতে না দিয়ে স্টেজের এক সাইডে রেখে দিল এরপর স্বাভাবিকভাবে নিজের কাজ শুরু করল আপাতত স্টেজের কৌশিক ছাড়া আর কেউ নেই বাকিরা রেডি হতে বাড়ি বাড়ির ভিতরে চলে গেছে কৌশিকের কৌশিকের উপেক্ষা রাইমার বুকে ব্যাপক চাপ ফেললো মুখটা ভেঙে এলো মেয়েটার চোখ দুটো করে উঠল বেজা কণ্ঠে অভিযোগ করে বলল আমার ভালোবাসা কেন ফিরিয়ে দিলেন কৌশিক ভাই আমি আজও আপ থেকে ভুলতে পারছি না কৌশিকের রাগ হলে তাদের জবাব দিল এসব অযৌক্তিক কথার কোন মানে হয় না রাইমা তোমাকে বলেছি না আমার থেকে দূরে থাকবে তোমার জন্য আমার সংসার অশান্তি হয় অথচ আপনি চাইলে আমাদের একটা সুন্দর সংসার হতো যেখানে কোনো অশান্তি থাকতো না আমিও একটা সন্তানের মা হতাম এবার ধৈর্য হারালো কাজ কাজ ফেলে ঘুরে দাঁড়ালো রাইমার দিকে এ এগিয়ে এলো চিপিয়ে চিপিয়ে বলল তোমার সঙ্গে আমার আগেও কিছু ছিল না পরেও কিছু ছিল না আমার জীবনের এক এবং একমাত্র নারী তো আমি দ্বিতীয় কোনো নারীর পাশে নিজের নামও শুনতে চাই না বিয়ে খেতে এসেছ খাওয়া শেষ হলে চুপচাপ বাড়ি ফিরে যাবে কথাটা বলে কৌশিক চলে যাওয়ার জন্য পেছনে ধরল আচমকা তিন চারটা হাত দূরে আচমকা তিন চার হাত দূরে দুবাকে দেখতে পেল দুবার চোখ দুটো দুটো ছিল জলেছে উঠল কৌশিকের তুবা তৎক্ষণাৎ ঘুরে বাড়ির দিকে হাটা দিল কৌশিক রক্তলাল চোখে তাকালো রাইমার দিকে হুঙ্কার ছেড়ে বললো তোমার জন্য আমার বউ যদি না একদমই হুঙ্কার ছেড়েই তুবার পেছনে তুটলো কৌচিক কয়েক কদম যেতে উঠল রাইমা রাইমার এমন ভয়ানক ঘুরে তাকালো ও ততক্ষণে পেছনে ফিরে তাকিয়েছে ঠিক সেই মুহূর্তে রাইমা চিৎকারের কারণ দেখে ভেবাচেকা কে গেল দুজনে ছোট্ট কুষাণ রাইমার ডান হাতে কামড়ে ধরেছে রাইমা চিৎকার করে হাত ছাড়ানোর চেষ্টা করছে কিন্তু কুষাণ যেন না ছো আন্দা জোকের মতো কামড়ে ধরে রক্ত চুষে নিচ্ছে কৌশিক সঙ্গে সঙ্গে ছুট লাগালো ছেলেকে ছাড়াতে পুয়াও ছুটলো পেছন পেছন ইতিমধ্যে রাইমা চিৎকার শুনে মৌ রাইমা আর রিয়া বাইরে বেরিয়ে এসেছে কৌশিক দৌড়ে গিয়ে কুষাণকে ছাড়িয়ে নিল কিন্তু সহজে কিন্তু সহজে কি আর বিচ্ছুটাকে ছাড়াতে পারে কামড়ে মাংস তুলে নিয়েছে যেন রাইমার হাতে কামড়ে দেওয়ায় অংশটুকু গোল চাকা মতো ফুলে উঠেছে হাত থেকে মাংস খুশে পড়বে যেন কৌশিক তখনও কুষাণকে ধরে রাখতে পারছে না বাবার পোল থেকে আক্রমণ করতে চাইছে রাগে হিসিস করতে করতে দাঁত কিনিয়ে করছে দুই হাত মুঠো করে শরীর শক্ত করে ধমকে উঠেছে কুষাণ ও আব্বো পোতা আব্বো বলতে বলতে ঝুল দিয়ে এগিয়ে গিয়ে ঠাস করে থাপ্পড় লাগালো রাইমার চোখে মুখে কৌশিক সঙ্গে সঙ্গে ছেলেকে শক্ত করে ধরে কদম পিছিয়ে গেল এদিকে রাইমা বাঘের থাবা খেয়ে আন্না চলে এলো মানুষ ছোট হলে কি হয়েছে থাপ্পড়ের ওজন এক একটা কয়েক কিলো হতভম্ব মৌমিতা কিছু বুঝতে পারলো না উপায় না পেয়ে কৌশিকের গোল থেকে কুষাণকে নিয়ে নিল মাথায় হাত বুলিয়ে দিয়ে আদর্শভূত বললো কুশান তখনও বিশেষ করছে দুই হাত মুঠো করে ধরে শরীরের শরীর শক্ত করে রাগে বহিপ্রকাশ ঘটালো মৌমিতার কাছে অভিযোগ করে বলল মামা বলেই আবারও তেরে গেল রাইমাকে মারতে উবা হতাশ হয়ে কপাল চাপালো ছেলের কাণ্ড দেখে কান্নার কথা দেওয়ালো ভুলে বসেছে টুবার আর বুঝতে বাকি নেই ছেলে তার কেন এত জিকে আছে মায়ের কান্না দেখে বিচ্ছুটা বুঝে গেছে তার বাপ এবং রাইমা ঝগড়ার জন্যই ওর মা কাঁদছে কামড়ে ধরেছে মনি মানে মানুষ এক রক্তি কিন্তু বুদ্ধি জাহাজ এক বাপ এক বাপকে নিয়ে বা বহুত পেরেশান তার উপর ছেলেগুলো আরেক এক পেরেশানি নতুবা অধৈর্য হয়ে মৌমিতার থেকে প্রশান্তি এরপর রাইমার দিকে তাকিয়ে নরম সুরে নত হয়ে বলল সরি আপু আসলে ও বাচ্চা তো বুঝতে পারিনি আপনি প্লিজ কিছু মনে করবেন না তোমার দেরি করলো না প্রশান্তি নিয়ে ঝটপট স্থান ত্যাগ করল মোট চারটে মাইক্রো গাড়ি নিয়ে বজ্রাত্রী ছুটল বিয়ে বাড়ির উদ্দেশ্যে তাদের গন্তব্য পৌঁছতে ঘন্টা সময় লেগেছে বিয়ে বাড়ি পৌঁছে সবার আগেই খাওয়া দাওয়া সেরে নিল এরপর বাড়ির বাড়ির বড়রা মিলে বিয়ের কার্যক্রম শুরু করল রিমিদের বাড়ির ছাদের ছাদে বিয়ে স্টেজ সাজানো হয়েছে সময়টা ঠিক গভীরে লগ্ন দক্ষিণ সূর্য পশ্চিম আকাশে ঢুলতে শুরু করেছে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে অদৃশ্য কোনো বেড়া আড়ালে প্রবা ছাদের এক কোনায় দাঁড়িয়ে সূর্য টোপার আত্মহত্য উপভোগ করছে বলে ঘুমন্ত প্রসাদ মায়ের বুকের সাথে মাথা থেকে ঘুমিয়ে আছে ঠিক সেই সময় সেখানে কৌশিকের আগমন করলো কৌশিক পেছন থেকে ছেলে সহ তুবাকে আলত করে জড়িয়ে ধরল তুবা দৃষ্টি অনুসরণ করে আকাশের দিকে তাকিয়ে বলল এখানে একা একা দাঁড়িয়ে কি করছিস সবাই তো স্টেজে রাইমা আপু আপনাকে অনেক ভালোবাসে তাই না তুবার কণ্ঠ কাঁপছিল কৌশিক কৌশিক প্রথমে না বুঝলেও সেকেন্ডের ব্যবধানে সব বুঝে গেল তরিদ তুবাকে সামনে ঘুরালো তুবার চোখের অশ্রুকণা চিক করছে কৌশিকের বুক থেকে কিনলো অসহ্য দূরত্ব হয়ে দাঁড়ালো এক হাতে তুবার চোখে পানি মুছে দিয়ে বললো একবারের জায়গায় তোকে তুই পারবে গোলাম করলাম তিন তিন ছয় বার কোল বলে তোকে নিচে নামে লিখে নিলাম প্রমাণটাও তোর পরে তবু এত জংসে গেল তোর ভয় পাই আপনাকে হারানোর ভয় আমাকে সব সময় তাড়া করে বেড়ায় আমি শান্তি পাই না কিছুতেই কি করব বলুন কৌশিক হাসল এগিয়ে এসে কুবার কপালে আলতো করে চুমো পেল কুবার একটা হাত নিজের হাতে মুঠোয় পুরে বলল আমার জীবনে শুরু হতোই শেষ হতোই কৌশিকের পৃথিবীতে আর কেউ নেই না কি কেউ ছিল আর না ভবিষ্যতে কেউ আসবে আমার অপূর্ণ জীবনের পূর্ণতা তুই দুবা আমার জীবনের সমাপ্তি তোর কাছে আর কখনো এই ধরনের কথা মাথায় আনবি না আমি তোর ছিলাম তোর আছি এবং সারা জীবন তোর হয়েই থাকবো এটা কৌশিক বাধা তুবা অশান্ত মন শান্ত হলো দেহ জুড়ে এক মুঠো শীতল হাওয়া চড়িয়ে পড়লো ঠিক সেই মুহূর্তে ছাদের মাঝখান থেকে সবাই জোর সরে বইচই করে উঠলো সকলের চেঁচা মেচি শুনে ঘুমন্ত মাথা তুলে তাকালো একবার চারিদিকে নজর একেবারে সামনে নিজের বাবাকে দেখে কোলে যাওয়ার জন্য হাত বাড়ালো কৌশিক সঙ্গে সঙ্গে ছেলেকে কোলে নিল বাবার প্রশস্ত কাজ পেয়ে আবারও মাথা নোয়ালো কুষাণ তার এখনো ছোটেনি কৌশিক ছেলের থেকে নজর সরিয়ে দুবার দিকে তাকালো তো বা স্টেজের দিকে তাকিয়ে হাসছে বিয়ের কাজ সম্পন্ন হওয়ায় সবাই মিলে হইচই করছে ভাই বোনেদের হইচই দেখে তুবার হাসি আরও চওড়া হলো সেই হাসি হাসি মুখের দিকে নিমিশে তাকিয়ে রইল কৌশিক বুকের ভিতরে অদৃশ্য প্রশান্তি ছড়িয়ে পড়ল তুবা সেই মেয়ে যাকে যে জীবনে প্রথম কৌশিকের মনে বসন্তের রং লেগেছিল কৌশিকের জীবনে প্রথম নারী তুমা যার প্রতি সে গভীর ভালোবাসা অনুভব করেছে তোবাই একমাত্র নারী যে সাহ কৌশিকের দেহের প্রথম শিহরণ জাগিয়েছে নিজের থেকে এক বছরের বড় তার মনে রাজত্ব করার ক্ষমতা তৈরি করেছে আজ সেই কৌশিকের স্ত্রী সন্তানের মা তার জীবনের পূর্ণতা কৌশিকের ফলে নিজের সন্তান তার তারই একটা অংশ ওদের আগামী দিনের ভবিষ্যৎ এমনই কোন এক সন্ধ্যায় নিষিদ্ধ প্রণয়ে জড়িয়েছিল দুজন আর সেই নিষিদ্ধ প্রণয় সুন্দর একটা সম্পর্ক রূপ নিয়েছে স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক কৌশিক মুগ্ধ চোখের নিম্নেসে তাকিয়ে রইল উভার দিকে সেই দেখা বোঝ এই দেখায় কোনো শেষ নেই এই ভালো লাগার কোনো সমাপ্তি নেই এই প্রেমের কোনো বিরাশ নেই হ্যালো বন্ধুরা আমি তোমাদের তিথি আপু আমাদের চ্যানেলের গল্পগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন